সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং স্পেশাল thanks যারা আমাকে গালি দিয়েছেন তাদেরকে। কারণ গালি হচ্ছে মানুষের সর্বস্তরের এবং সর্বশেষ অস্ত্র। যখন নাকি সে তার কাছে কোনো সত্যকে সত্য বলে প্রমাণ করার মতন কোনো কিছু থাকে না, তখন সে তার গালি ব্যবহার করে। তার মানে হচ্ছে নুনুস চাচার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে কথাটাই স্পষ্ট বার্তা হয়ে গেছে যে নুনুস কাকার পক্ষে আপনাদের আর কোনো কিছু বলার নাই। যাই হোক, সেদিনকার ভিডিওতে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বিষয়ে কথা বলেছিলাম। আজকে হচ্ছে রাজা চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড। এটা আসলে সঙ্গীত চর্চার যে হারমোনি সেটা না, এটা হচ্ছে একটা অ্যাওয়ার্ড যেটা হচ্ছে ব্রিটেনের একটি অতি মর্যাদাপূর্ণ একটা অ্যাওয়ার্ড। যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় হচ্ছে পরিবেশ রক্ষা, ঐতিহ্যবাহী হস্তশিল্প এবং প্রকৃতি সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করার জন্য ব্যক্তিদেরকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এই অ্যাওয়ার্ডটা আমাদের এই নুনুস চাচা বাদেও আরও কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, যারা নাকি তাদেরকে 40 জনের বহর, 5 স্টার হোটেল অথবা মিথ্যা প্রচারণা, ব্যক্তিগত অ্যাওয়ার্ড নিতে এসে মিথ্যা প্রচারণা করতে আসে না। এদের মধ্যে যদি আপনারা দেখতে চান বা জানতে চান, আপনারা কিংসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। বিজয়ীদের মধ্যে একজন আছেন হচ্ছে এলিটা হার্ট, যিনি হচ্ছেন হাই গ্রুপ গার্ডেন, মানে হচ্ছে আমরা এই যে গার্ডেন মানে বাগান তৈরির ক্ষেত্রে তার বিশেষ জ্ঞান এবং ওই একই ফাউন্ডেশনে সে একজন টিচার্স অ্যান্ড সে ওইখান থেকে ডি আর্ট ফেলোশিপ সম্পন্ন করে, তো উনিও এই অ্যাওয়ার্ডটা পেয়েছে। তাছাড়া আরেকজন আছেন একিউজো রেসিডেন্স, উনি হচ্ছেন এমন দক্ষিণ পশ্চিম এশিয়া এবং আফ্রিকা নিয়ে এই আন্তঃসাংস্কৃতিক বিনিময় নিয়ে তারা কাজ করে পরিবেশ বান্ধবভাবে আর কি। তারপরে আরেকজন আছেন হচ্ছে আপনার, এবং তারাও কিন্তু এই রাজা চার্লসের একজন দাতা এবং প্লাস হচ্ছে এখানে কাজ করে আর কি। তারপরে বার্নি হর্ন লন্ডন ভিত্তিক একটা মিলেনিয়াম হাই গ্রুপ গার্ডেনের কাজ করে, যেখানে হচ্ছে শিক্ষার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করে। এইরকম কয়েকজনই আছেন যারা নাকি এই কাজগুলা করেছেন। এবং আরেকজনই ব্যক্তি আছেন যিনি হচ্ছে ইয়াসমিনি লারি, পাকিস্তানের প্রথম স্থপতি শিল্পী আর কি, আমরা যেটাকে বলি কি ইঞ্জিনিয়ার। উনি জলবায়ু সচেতনতামূলক ভবন নির্মাণের ক্ষেত্রে একটা পদ্ধতি আবিষ্কার করছে, যেখানে হচ্ছে আপনার প্রকৃতির কোনো ক্ষতি না করেও ভবন নির্মাণ করা যায়, সেরকম করে উনি ওই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। আরেকজন আছে অচিলেন, উনি হচ্ছেন প্রাথমিক শিক্ষার বিষয়ে কাজ করেছেন। উনি এখন পর্যন্ত 180 জন শিক্ষার্থীকে একটি স্কুলে দিয়েছেন এবং যাদেরকে 90% স্কটল্যান্ডের সবচেয়ে সুবিধাবঞ্চিত এরিয়া, 90% সুবিধাবঞ্চিত স্কটল্যান্ডের একটি এরিয়া, সেখানে সে কাজ করেছেন এবং শিক্ষার কর্মসূচিতে। তো এই হিসাবে আমাদের হারমোনি অ্যাওয়ার্ডটা তারা পেয়েছেন। তারা কিন্তু কেউই আপনার <clears throat> সুদের ব্যবসা, মানুষের টিন ঘরের চাল খুলে আইনে যে ব্যবসা, সেই ব্যবসাতে কিন্তু অ্যাওয়ার্ডটা পায়নি। প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে প্রকৃতির সাথে সম্পৃক্ত ব্যবসাতে পেয়েছে এবং প্রকৃতির সাথে সম্পৃক্তভাবে তা কাজ করেছে, তারা পেয়েছে। আমার জানা মতে ইউনূস সাহেব যিনি আছেন, আমাদের যে ভদ্রলোক প্রধান উপদেষ্টা হয়েছেন, উনি আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর্যন্ত এখন পর্যন্তই তার নিজস্ব এলাকায় 500টা গাছ লাগায় নাই, কোনো জায়গায় মন্দির মসজিদের কোনো কাজ করে নাই, এতিমখানা বা ইয়েতে কোনো কাজ করে নাই, কোনো দুর্যোগে আয়লা বলেন বা সিডর বলেন, কোনো দুর্যোগে বাংলাদেশের কোন প্রাকৃতিক দুর্যোগে প্রকৃতির সাথে মিশে সে কাজ করেছে আমার জানা নেই। শুধুমাত্র সুদ ছাড়া বা শুধুমাত্র তার ব্যক্তিগত ব্যবসা ছাড়া এবং ব্যক্তিগত পুরস্কার নেওয়ার জন্য সে এখানে এসেছিল এবং সে পুরস্কারটা নিয়েছে। কিন্তু তার যে ডাস্টবিন শফিক সাহেব আছেন, উনি সরকারি খরচে এবং সরকারি সফর হিসেবে এই পুরস্কারটি গ্রহণ করেছেন, যে যাতে নাকি হচ্ছে আমার দেশের মান সম্মান উজ্জ্বল হয়। কিন্তু দুঃখজনক হলো এটা একদম ব্যক্তিগত পুরস্কার এবং যারা নাকি এইখানকার এই ফাউন্ডেশনের সাথে কাজ করে এবং এই ফাউন্ডেশনের সাথে কোনো না কোনোভাবে জড়িত, তারা এই পুরস্কারটা পেয়েছে। আমাদের ভদ্রলোক ছাড়াও আরও অনেকেই পেয়েছে। তারা ঢাকঢোল পিটায় নাই, 40 জনের সফর নিয়ে আসে নাই, কয়েক কোটি টাকা খরচ করে নাই। সো আপনারা হারমোনি অ্যাওয়ার্ড সম্পর্কে যদি আরও বেশি বিস্তারিত জানতে চান, অবশ্যই আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন হারমোনি অ্যাওয়ার্ডটা কি, যার জন্য এত ডামাডোল। আরেকটা বিষয় জেনে রাখবেন, হারমোনি অ্যাওয়ার্ডটা হচ্ছে 1990 সাল থেকে শুরু হয়েছে এবং প্রথম পেয়েছিল সে জাতিসংঘের মহাসচিব বান কি মুন, সেও কিন্তু 40 জন নিয়ে আসে নাই। সো ব্যক্তিগত পুরস্কারটাকে সে রাষ্ট্রীয় পুরস্কার হিসেবে ঘোষণা করে রাষ্ট্রের সাথে এক ধরনের প্রতারণা করেছে। সে এই প্রতারণা উনি করেছে কেন, এটার জবাব ওনাকে দিতে হবে একদিন। সো এটাই আমার কথা ছিল। আর যারা গালি দিবেন দেন, কিন্তু সঠিক তথ্য যদি আপনার না দিতে পারেন তাহলে অবশ্যই স্বীকার করে গালি দিয়েন যে আমি এটা সঠিক ডিফেন্স করতে পারি নাই, আমি এটার সঠিক প্রতিবাদ করতে পারি নাই, তাই গালি দিলাম। তাছাড়া না জেনে, না বুঝে, না তথ্য বিশ্লেষণ করে গালি দিবেন না, এবং গালি আপনাদের শেষ অস্ত্র, এটা দিবেন সেটা আমি জানি। সো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।